সময় আমরা এমন কাজ করি যে পরে মনে হয় ইস কেন করলাম, বা দোটানায় পড়ি। তো সেটা নিয়ে যদি কিছু বলি আমি, তো এটা নিয়ে কিন্তু আমি যে ভিডিওটায় আপনি কমেন্ট করেছেন আমি সেই ভিডিওটাতেই বলেছি, মানে অদ্ভুত ব্যাপার যে আপনি যদি পুরোটা শোনেন ভিডিওটায় বলা আছে, কিন্তু যেহেতু আপনি তাও প্রশ্ন করেছেন তাই সম্মান রক্ষার জন্য আমি আবার রিপিট করছি যে দোটানা বা দ্বন্দ্ব, দোটানা বলে কোনো কথা হয় না, মানে দুদিক থেকেই ঠিক আর বেঠিক, এই দুদিক থেকেই টানাটানি চলছে, এটাকেই দোটানা বলে। আর দ্বন্দ্ব একই জিনিস। কিন্তু এই যে আমি ধর্মের কথা বলি না, যে আমাদের সবসময় ধর্মে থাকতে হয়, আমরা যদি ধর্মে না থাকি তাহলে কিন্তু আমরা আশা করতে পারি না যে আমি প্রোটেকশান পাবো। এবং সবথেকে যেটা মজার কথা সেটা হচ্ছে আমরা যে ধর্মে থাকি বা থাকি না আমরা বুঝতেই পারি না যে কোনটা ঠিক কোনটা ভুল। তো সেই কারণে আমি একটা যেরকম দোটানায় থাকাটা আমাদের খুব সাধারণ একটা ব্যাপার, এটা করলাম ইস না করলেও ভালো হতো, বা ইস কেন করলাম, এই দ্বন্দ্বটা ঠিক নয়, এটা অধর্ম বা দোটানা। দোটানা আসবে না কেন? কি আমি যদি নিজেকে আমি ওয়েল ভার্সড বা ওয়েল ট্রেন্ড হই কজের ব্যাপারে বা ধর্মের ব্যাপারে, তাহলে আমি দোটানার কাজ করবই না। মানে যে কাজটা আমি করব সেটাতে কিন্তু আমি আমার অন্তরের ওই কি বলবো একেবারে অন্তর থেকে করব, সেটার পিছনে আমার একটা নিজের মত থাকবে, মানে ওটাকে ধর্ম বলে যে আমি এটা কেন করেছি। আর যেরকম আমি আরও ডিটেলে এটা নিয়ে হয়তো আগামী দিনে বলবো, আমরা এরকম অনেক সময় করি যেটা আমরা পরে ভাবি ইস না করলেই ভালো হতো। তার কারণই হচ্ছে আমাদের মধ্যে না ওই ফিক্সড কোনো আইডিয়া নেই যে কোনটা ঠিক কোনটা ভুল। অনেক সময় বড়দের বিষয় বেশি ক্ষেত্রে হয়, পরিবারে যারা বড় তো তাদের ক্ষেত্রে বেশি না বললেই ভালো, কিন্তু তখন নিজের মনকে বোঝানো যে আমি যেটা বলেছি সেটা কি ওনাকে অপমান করার জন্য বলেছি, নাকি আমি যেটা বলেছি তাতে ওনারও ভালো হবে আমারও ভালো হবে। তো এইরকম যখন আমরা এমনি এমনি না দোটানাটা যেতে চায় না, তবে একটাই বলবো দোটানা কিন্তু ঠিক নয়। দোটানাটা যাতে না থাকে আমাকে সেই জন্য নিজের রুটটাকে মানে নিজের শিকড়টাকে একেবারে শক্ত করে ধরতে হবে। মাঝামাঝি কিন্তু হয় না, মানে দোটানাও থাকবে আবার আমি কজও করব, দুটো একসাথে হয় না। কাজেই দোটানা আমাকে সরাতে হবে, মানে আমাকে আমার আজকে আমি একটু আগেই একটা ভিডিও শর্টস করেছি যেখানে সেলফ রিয়েলাইজড বলেছি, যে যখন নিজে আমি সেলফ রিয়েলাইজ আমার বিশ্বাস হবে আমি তখন এমন কাজ করবই না যেটা আমার দোটানা থাকবে। আমি যেটা করেছি সেটা ওনারশিপ নিয়ে করেছি, যেটা করেছি আমি ঠিক বুঝে করেছি। এই যে ভিতরে গিল্ট ফ্রি, অপরাধ বোধ মুক্ত যে অ্যাকশানগুলো, সেইগুলো ধর্মা। এবং